দক্ষিণ দিনাজপুর জেলার ভালো মানের আম্পায়ার তুলে আনতে দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার বিশেষ উদ্যোগ। দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার ক্রিকেট সাব কমিটির উদ্যোগে গতকাল অর্থাৎ বুধবার এবং আজ অর্থাৎ বৃহস্পতিবার বালুরঘাট স্টেডিয়ামে দুদিনের একটি আম্পায়ার বিষয়ক প্রশিক্ষণ শিবিরের আয়োজন করা হয়, যেখানে সিএবির গ্রেড ওয়ান প্রশিক্ষক আদিত্য মুখার্জি ও প্রদীপ ঘোষ প্রশিক্ষণ দেন জেলার হবু আম্পায়ারদের। দক্ষিণ দিনাজপুর জেলা ক্রীড়া সংস্থার ক্রিকেট সাব কমিটির সম্পাদক অরিন্দম চন্দ্র জানিয়েছেন, এই প্রশিক্ষণ শিবিরে পঁচিশ জন প্রশিক্ষক রয়েছেন। আরও সাড়া পেলে ভালো হতো। আম্পায়ার প্রশিক্ষকেরাও জেলায় আশানুরূপ সাড়া না পেয়ে হতাশ।
সত্যি কথা বলতে কি, যতটা সাড়া আশা করেছিলাম ঠিক ততটা আমরা পাইনি। তাও আমি বলছি, আশা করব আগামী দিনে এই জেলা থেকে অনেক আম্পায়ার উঠে আসবে, কারণ এখানকার ছেলেরা শিখতে চায়, জানতেও চায়।
এটা দুদিনের ছিল, গতকাল শুরু হয়েছিল এবং আজকে এখনও কন্টিনিউ হচ্ছে। আর মোটামুটি কুড়ি থেকে পঁচিশ জন দুদিনই টার্ন আপ করেছে।
আম্পায়ার ওয়ার্কশপ দুদিনের, গতকাল এবং আজকে দুদিনের হলো। আমরা ডিএসের একটা নতুন কমিটি হয়েছে, সেখানে ছাব্বিশ তারিখে নভেম্বর মাসে আমরা দায়িত্ব নিয়েছি এবং তারপর সই দলবদল যেটা সেটা করিয়েছি, ক্রিকেট লিগ শুরু করিয়েছি।
বলেছি তো, জুতোটা পাল্টাতে হবে, ঠিক আছে? ঠিক আছে, আম্পায়ারিং করে অন্য জুতো পরে নিবি, বেল্ট ইউজ করবি, ঠিক আছে? বলে নি, শেষ করে নি, বলবি, কথা বলবি, কথা বলবি।
এখানকার সেদিন দলগুলোকে নিয়ে যখন আমরা আলোচনা করি, তাদের মধ্যে একটা আম্পায়ারিং নিয়ে কিছু প্রশ্ন ছিল এবং সেই প্রশ্নগুলো যাতে যারা আম্পায়ারিং করবে সেটা যাতে সহজেই উত্তর দিতে পারে, মেটাতে পারে, আইনগুলো জানতে পারে, তার জন্য আমরা তড়িঘড়ি একটা আম্পায়ার ওয়ার্কশপ করেছি।
যদি মনে করিস ট্র্যাকের লোয়ার পরে করবি, আমরা করি, ট্র্যাকের লোয়ার আমরা করি, এই আপারটাকে ভেতরে রাখবি, লোয়ারটা আর টুপি পিছনে রাখবি না, চিপস ট্র্যাকে ইউজ করা যায় না, এইসব প্যান্টে চিপ ইউজ করলেও হাতে রাখবি, হাতে রাখবি, ঠিক আছে?
সাড়াটা আরও বেশি পাওয়া উচিত ছিল। সব ক্লাবগুলোকে আমরা বলেছিলাম যে যারা আম্পায়ারিং করতে চায় বা শিখতে চায়, জানতে চায়, তাদের আপনারা একটু পাঠাবেন।
আর বনবন করে মাঠে কাউন্টার করাবি না, দেখতে অত্যন্ত বাজে লাগে, অত্যন্ত বাজে নয়, অত্যন্ত বাজে।